হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে রাত্রির খাবার নিয়ে বসে পড়লাম। দেখো, জল ঢালা ভাত আর ডিম ভাজা, বড়া, পটল ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা খেতে পারি না বলে লঙ্কা নিইনি। দিনের বেলা তো মাছ দিয়ে ভাত খেয়েছি, এখন রাতের বেলা মানে এতটাই গরম আজকে, তার জন্য ভাবলাম একটু জল ঢালা ভাত খাই। এবার তোমরা কে কে জল ঢালা ভাত ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। এবার আমি ছেলের একটা আমার একটা বাড়ছি, দুখানা থালা নিয়ে নিয়েছি। এবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, প্লিজ তোমরা দেখো, সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো ছোট ব্লগটি কমেন্ট করে জানিও। রাত্রিবেলার খাবার তো জল ঢালা ভাত খেলে পেট ঠান্ডাও থাকবে। আর পটল ভাজা খেতে আমি খুব ভালোবাসি, দেখো পটল ভাজা খেলাম। আর যেটা বলছিলাম যে জল ঢালা ভাত খেতে ভালোই লাগে, বড়া ভাজা, পটল ভাজা, মাছ ভাজা দিয়ে। আর এই যে বড়াটা দেখছো সেটা মাছের ডিমের বড়া।